হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন বলবো। আজকে কিন্তু আমি বাড়িতে নেই, আজকে আমি এসেছি এক জায়গায় ঘুরতে। সঙ্গে কে আছে? সারপ্রাইজ, সঙ্গে আমার দিদি রয়েছে।
হ্যালো, আবার এসে গেছি।
তো আজকে আমরা এসেছি একটা নতুন জায়গায় বেড়াতে। চলো তোমাদের দেখাতে থাকি। বলো দেখি তোমরা কে কে রানাঘাটের ধারে কাছে আছো? নিশ্চয়ই রানাঘাটের ধারে কাছে কেউ না কেউ তো আছোই, আমার ফ্রেন্ডরা অবশ্যই অনেকেই আছো। এই সাঁকোটা দেখে বলো তো চিনতে পারো কি না কোথায় এসছি আমরা? দেখো এই সাঁকোটা দেখে, এই নদীটা দেখে কে চিনতে পারছো যে আমরা কোথায় এসছি?
দেখে
গেস করতে পারছো কি কোথায় এসছি আমরা? বলবো না এখন, চলো দেখতে থাকো। কি অসাধারণ লাগছে দেখো,
এটার পরে আরেকটা ব্রিজ বল
খুব সুন্দর। হ্যাঁ, ওটা মনে হচ্ছে দূরে একটা ব্রিজ, দেখো ওই দেখো দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখেছো?
তো হবেই। হুম,
ভিউটা খুব সুন্দর কিন্তু।
খুব সুন্দর, দারুণ। এখান থেকে ধরেছিস?
চলো যাই, তারপরে দেখাচ্ছি। ব্রিজটা দেখো পুরোটাই কাঠের তৈরি, দেখতে পাচ্ছ তো? পুরোটা কাঠের তৈরি ব্রিজ। বেকায়দায় পা পড়লেই পা ভেঙে যাবে।
হুম।
দেখেছো? এখানে ছোট একটা ঘাট রয়েছে, ঘাটে মানে নেমে স্নান করা যাবে। আমার মনে হচ্ছে ওই বস্তাটার মধ্যে কিছু একটা রয়েছে, জানিস তো, যার জন্য পচা গন্ধ বেরোচ্ছে। দেখো তো কেউ চিনতে পারো কিনা। এটা পার্ক একটা। ওয়াও, কত সুন্দর, দারুণ দারুণ।
বলো তো বন্ধুরা, এটা কোন মন্দির? দেখো তোমরা বলতে পারো কিনা। চলো আগে আমরা একটা ফুলের ভাগা কিনবো। এটা হচ্ছে শিবনিবাস।
গঙ্গা জল তো দেবো, কিন্তু কিছু খেয়ে নিয়েছি না।
শুধু বাটা দেবেন? 50 কটা দেবো?
কিরে, দুধ গঙ্গা জল দিবি?
চলো মন্দিরে প্রবেশ করবো এবার আমরা। আগে একটু বাটাটা নিয়ে নিই, ঠিক আছে?
এনে হাতে জল নে।
একটু হাতটা ধুয়ে নিলাম আমরা।
হ্যাঁ,
আচ্ছা।
উপরে হাত দেবেন না, বেলপাতা উড়ে যাবে।
হুম হুম হুম।
ব্যাগটা রাখ। বন্ধুরা একবার শিবটা, ভোলানাথকে একবার দেখো, অসাধারণ।
ভিডিও কল করে।
এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব। জাস্ট অসাধারণ, মানে তোমরা দেখে মুগ্ধ হয়ে যাবে। নমঃ শিবায়, আহা, শিবায় ওম নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়। জাস্ট অসাধারণ বন্ধুরা দেখো।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে ইন্ট্রো দিতে ভুলে গেছি। ARS ফ্যামিলিতে এবং ব্লগে তোমাদের সবাইকে welcome.
দাঁড়া, একটা তুলে দিতে
আমার ভিডিওটা দিদি শ্যুট করতে পারেনি, মানে দিদি তো শ্যুট করতে পারে না, তো ক্যামেরাটা ঠিক মতন ধরতে পারেনি বলে আমি ভোলানাথকে যে পুজো দিয়েছিলাম সেটা শ্যুট করা হয়নি।
তোর ফোনটাতে? তোর আর আমার? কার ফোনটাতে? আমার ফোনটাতে তুললে
তো এক্সট্রিমলি সরি, সেটা দেখাতে পারলাম না তোমাদেরকে, খুব দুঃখ লাগছে আমার।
তোর আর আমার? হ্যাঁ, তুই তো দাঁড়িয়ে গেছিস ভাই, একটু দাঁড়াও তো।
দিদি তো জানে না, করতে পারে না, এই জন্যই দিদি করতে পারেনি। আমি হয়তো ভুল করে দিয়েছিলাম কিছু একটা, দিদিকে দিয়েছিলাম ক্যামেরাটা, তো দিদি আমারই হয়তো কিছু একটা ভুল হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পেলে।
হুম, এই তো পুরোটাই তুলে নে। হ্যাঁ, সবটাকে একদম নিচের থেকে একদম এখান থেকে সম্পূর্ণ নিচের থেকে দিয়ে চলো। উপরটা তুলে নে।
দেখো কি বড় ঘন্টা।
সাগর পাড় মানে কি বলবো?
দেখো এখানে লেখাই রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজেশ্বর শিব মন্দির, সব থেকে বড় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির শিব মন্দির।
হুম হুম হুম, এটাকে তোল। উঠেছে তো? ওই পাশটায় গিয়ে দেখ, দেখা যাবে।
অসাধারণ। এটা হচ্ছে শিব নিবাসে সব থেকে বড় শিব।
হুম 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 হুম। দ্বিতীয় বৃহৎ রাজরাজেশ্বর শিব মন্দির।
অসাধারণ লাগলো মন্দিরটা। দেখো
মন্দিরটাকে দেখ, দেখিস পড়ে যাস না। একদম উঁচু চূড়াটাকে পেয়েছিস?
আমি অনেক দিন না, উঁচু চূড়াটাকে একটু দূর থেকে তুলতে হবে।
আরো নিচে থেকে নাম। হুম।
হুম হুম এক সেকেন্ড, ও চূড়াটা দেখা যাচ্ছে এবার।
বাড়িতে বাজাবা না না, আমার একটা দাও, ওই সব।
নমস্ত্রম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারিকমিবং বন্দনাং মৃত্যুমুখিয়মামৃতাৎ। নমস্ত্রম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারিকমিব বন্দনাং মৃত্যুমুখিয়মামৃতাৎ। নমস্ত্রম্বকং সুগন্ধিং পুষ্টিবর্ধনং মৃত্যুমুখিয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। দয়া করো বাবা, উদ্ধার করো, কৃপা করো কৃপানাথ। এই রে। তো বন্ধুরা দেখলে যে আমরা কোথায় এসেছিলাম। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা, তোমাদের ভোলানাথকে দর্শন করালাম। এটা এশিয়ার বৃহত্তম শিব মন্দির, যেটা তারকনগরে রয়েছে, মাজদিয়ার তারকনগরে রয়েছে। সেখানেই আমরা তোমাদের নিয়ে আসলাম। আমার দিদিও এসছে, দিদি খুব ঘুরতে ভালোবাসে, সঙ্গে আমাকে নিয়ে আসে টেনে টেনে, চল চল। তো এখানে আমার হাজব্যান্ডও এসে আগের দিন ঘুরে গেছে। দুটো ভিডিও একসঙ্গেই ছাড়বো, দেখবে তোমরা, কেমন লাগলো অবশ্যই জানাবে। হ্যাঁ, এই আবার দিদির সঙ্গে দেখা হলো তো, এখন চলে যাবে, আবার মন খারাপ হবে, বুঝলে তো, এরকমই চলতে থাকবে। তো যাই হোক, চলো আমরা স্টেশনের পথে যাচ্ছি, স্টেশনে যাই, তারপর আবার কথা হচ্ছে। সবে স্টেশনে এসে ঢুকেছি বন্ধুরা, দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে, মারাত্মক বৃষ্টি নেমেছে, চারিদিক পুরো ভেসে যাচ্ছে, এত বৃষ্টি। সে বৃষ্টি থামার আর নাম করে না। আমাদের ট্রেনের অবশ্য অনেক দেরি ছিল, আমরা তার আগে স্টেশনে চলে এসেছিলাম। তো একটা চায়ের দোকানে বসেছিলাম আমরা, ওখানেই আর কি এই ভিডিওটা শ্যুট করলাম আর কি, দেখালাম তোমাদের। আস্তে আস্তে স্টেশনে এসেছি, স্টেশনেও নেমে এসেও দেখি বৃষ্টি পড়ছে। দেখো বন্ধুরা বৃষ্টি, বৃষ্টিতে আমরা দুজনে বসে আছি স্টেশনে কখন থেকে। দিদি বসে বসে ফোন দেখছে, আমার ফোনে তো নেট শেষ হয়ে গেছে, আমি দেখতেও পাচ্ছি না, দিদির ফোন থেকে ফোন দেখছি, বসে আছি দুজনে। আর কি মুষলধারে বৃষ্টি পড়ছে, খালি দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো কি বৃষ্টি পড়ছে।
হাতটা শুধু লোকের লাগাও।
ভাল লাগছে না। পান খেয়ে দেখেছো কি অবস্থা? দুই বোনে একসঙ্গে হলে পান খাই।
অনেক পান খাওয়া হয়ে গেছে।
দিদি টাটা বলে দেবো।
বাই, আবার পরে দেখা হবে।
রানাঘাট আসছে, আমি রানাঘাটে নেমে পড়ি। দিদি বাড়ি যাক, দিদি বাড়িতে গিয়ে আবার ফোন আমাকে ফোন করে জানাবে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
বন্ধুরা, আগের দিন আমার হাজব্যান্ডও গেছিলো এখানে, তো সেই ক্লিপটাও একটা ছোট্ট করে ক্লিপ তোমাদের দেখিয়ে দিলাম। ও বাবার মাথায় জল, দুধ গঙ্গা জল ঢেলে এসেছিলো। তো ওই ভিডিওটাও আমাকে ও সেন্ড করেছিল, সেই ভিডিওটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ও গিয়ে বাবার মাথায় জল ঢেলে এসেছে ওই মন্দিরে গিয়ে। ঠিক আছে, দেখতে পাচ্ছ তো কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে। ও আগের দিন গেছিলো, কিন্তু ও অন্য কারোর সাথে গেছিলো, একটু দরকারে গেছিলো বলে, তো আমার সঙ্গে যায়নি, তো সেটাই আর কি। ঠিক আছে, তোমরা দেখে নিলে তো।
তো ফাইনালি আমি চলে আসলাম বন্ধুরা, দিদি চলে গেল, বৃষ্টি পড়ছে, বাড়ি যাই, পরে কথা বলছি। চলো দেখতে থাকো, আমার বর তো 50 বার ফোন করছে তোমাদের কাকা। বাড়ি যাই, তারপর কথা বলছি, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো আমি এখন সবাইকে গুড নাইট বলতে এলাম। ওখান থেকে ঘুরে আসার পর থেকে আর ভিডিও করা হয়নি, কারণ এসে দেখেছি কি তখন থেকে কারেন্ট অফ ছিল, মানে 2টো থেকে কারেন্ট অফ ছিল, রাত্রি 10টা পর্যন্ত কারেন্ট ছিল না, কারেন্ট অফ ছিল, ফোনে কোনো চার্জ ফার্জ কিছু ছিল না, যার জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কিছু করতেও পারিনি, যার জন্যে আর সন্ধ্যের পর থেকে আসা হয়নি তোমাদের সামনে। এমনিতেও আমার শরীরটা একটু খারাপ হয়েছে, মন মেজাজটাও ভালো নেই, মনটা ভালো নেই কেন তোমাদেরকে আমি কালকে বলবো অবশ্যই। তো আজকে একদম স্ট্রেট আমি চলে আসবো কমেন্টের পালায়। আজকে মহুয়া আমাকে কমেন্ট করেছে যে, আচ্ছা প্রথমে আমাকে কমেন্ট করেছে, কি চক্রবর্তী ওনার নাম, উনি আপনাকে কমেন্ট করেছে, আমাকে কমেন্ট করেছে, আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। ওনার নামটা ঠিক বুঝতে পারছেন, এক সেকেন্ড হোল্ড করো প্লিজ। আমার যতদূর সম্ভব মনে হয় ওনার নাম মনে হয় ঝর্ণা চক্রবর্তী। উনি আমাকে কমেন্ট করেছে আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, অসংখ্য ধন্যবাদ। মহুয়া কমেন্ট করেছে আমাকে, কাকিমা তুমি আর কাকু কিসের গোষ্ঠী চালাও, কিসের টাকা কাকু ব্যাংকে গিয়ে জমা দিল? না না, কাকু কোনো গোষ্ঠী চালায় না, গোষ্ঠী চালাই আমি। ওটা গোষ্ঠীটা হচ্ছে পৌরসভার আন্ডারে যে ছোটো ছোটো গোষ্ঠীগুলো হয়, 12 জনের টিম নিয়ে যে গোষ্ঠীতে তৈরি করা হয়, সেই গোষ্ঠীতেই আমি কাজ করি অ্যাকচুয়ালি। আর কাকু কোনো ব্যাংকে তো টাকা জমা দিতে যায়নি। কাকু যে ব্যাংকে টাকা জমা দিতে গেছিলো সেটা কাকুর পার্সোনাল কোনো টাকা জমা দিতে গেছিলো। আমাদের গোষ্ঠীর টাকা আমাদেরকে জমা দিতে হয়, সেটা কাকু যায়নি জমা দিতে, ঠিক আছে। আর গোষ্ঠী চালাতে হয় আমাদের পার্সোনাল, আমাদের যে তিনজন মেম্বার, মানে আমরা যে মানে 12 জনের টিমের মধ্যে তিনজন মেন থাকে, একজন হচ্ছে সভানেত্রী, সম্পাদিকা আর যে ক্যাশিয়ার থাকে যিনি আর কি, ঠিক আছে। এই তিনজনে মিলে আমাদের গোষ্ঠীটাকে আমরা চালনা করি। এই তিনজনের মধ্যে আমরা তিনজনের মধ্যে যে কোনো একজন গিয়ে ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলো জমা দিয়ে আসি, ঠিক আছে। তো এটাই করা হয়। আচ্ছা, আর মহুয়া আর একটা কমেন্ট করছে, কাকিমা তোমার গোলাপ জলটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কোথায় খরচ করলে? গোলাপ জল কই না তো, গোলাপ জল তো আমি এখনও খরচাই করিনি, গোলাপ জলে এখনও সিলই খোলা হয়নি, গোলাপ জল তো রয়েছে এখনও, গোলাপ জলে তো সিলই খোলা হয়নি এখনও, গোলাপ জল এখনও আছে। আচ্ছা, মহুয়া আর একটা কমেন্ট করেছে, কাকিমা তোমার ঠাকুর ঘরের ঠাকুর দর্শন করে খুব ভালো লাগলো, হে ঈশ্বর তুমি কাকু কাকিমার আর ভাই শুভজিতের মঙ্গল করো এবং কাকিমার শরীর পুরোপুরি সুস্থ করে দাও, এই কামনাই ঈশ্বরের রইল ঈশ্বরের কাছে আমার। অসংখ্য ধন্যবাদ মহুয়া এত সুন্দর কমেন্ট করার জন্যে, thank you, thank you so much. Mahua আর একটা কমেন্ট করেছে, কাকিমা আমি তোমাকে সবজির খোসা, ফলের খোসা আর ভাতের মাড় গাছের গোড়ায় দিতে অথবা মাটি খুঁড়ে গর্ত করে তার মধ্যে ফেলে জমাতে বলেছিলাম, তুমি অ্যাজ ইউজুয়াল সব খোসা প্যাকেটবন্দি করে ডাস্টবিনে ফেলে দিলে কেন কাকিমা? না না, সব খোসা না, এটা হচ্ছে ওই যে মোচা যে ছাড়ানো হয়েছিল মোচার খোসাটাই আমি ফেলে দিলাম, ঠিক আছে। আর বাকি যে ফলের টলের খোসাগুলো ওগুলো একটা জায়গায় গাছের গোড়াতেই আমি ফেলছি আর কি, ঠিক আছে। কিন্তু ওই মোচার যে খোসাগুলো ওগুলোকে আমি ফেলে দিলাম ডাস্টবিনেতে, ওটা ওই প্যাকেট করা ছিল, মোড়া ছিল, ওটাকেই ডাস্টবিনে ফেললাম আমি আর কি, ঠিক আছে।
আর বাকিগুলো কিন্তু আমি গাছের গোড়াতেই দিয়ে দিই, আর ভাতের মাড়ও তাই, ঠিক আছে। আচ্ছা ওকে, মহুয়া একটা কমেন্ট করলো যে কাকিমা তোমার গাছে জবা ফুলটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর কমেন্ট করেছে কাকিমা তুমি ঠাকুরের বাসন পীতাম্বরী দিয়ে ধুলে না? হ্যাঁ, পীতাম্বরী দিয়েই ধুয়েছি, এই জন্য ঠাকুরের বাসনগুলো চকচক করছে। কাকিমা তুমি কেমন আছো, কাকু কেমন আছে, আর ভাই শুভজিৎ কেমন আছে? কাকিমা তুমি টাইমলি ফুড এবং মেডিসিন নিচ্ছ, তোমার ভালো ঘুম হচ্ছে? আমি কাকু দুজনেই ভালো আছি, ভাইও ভালো আছে। হ্যাঁ, টাইম মতন ফুড মেডিসিন সব কিছু নিচ্ছি, শরীর মোটামুটি আগের থেকে ভালোই আছে, ঠিক আছে, কিন্তু মনটা ভালো নেই অ্যাকচুয়ালি। আচ্ছা কাকিমা রিয়েলি ভেরি সরি you, আমি তোমার ভিডিও দেখেছি কিন্তু কমেন্ট করিনি কারণ আমি একটু বিজি ছিলাম কাকিমা, সরি। হ্যাঁ, না না কোনো অসুবিধা নেই, মানে আমি ভাবছি তাই যে মহুয়া কমেন্ট করছে না কেন, তো এই জন্যই ভাবছিলাম আর কি। কোনো অসুবিধা নেই, ব্যস্ত থাকতেই পারো, ভিডিও দেখেছো এটা অনেক বড় কথা, কমেন্ট করলে এখন এটা মন থেকে শান্তি পেলাম, ঠিক আছে। নাহলে ভাবছিলাম কি শরীর টরীর খারাপ করলো কিনা, একটা চিন্তা হচ্ছিলো আর কি অ্যাকচুয়ালি। যাই হোক, মানু ঘোষ আমাকে কমেন্ট করেছে যে তোমরা সকালের কাজ তোমার সকালের কাজ দেখলাম, কমেন্ট শুনলাম, ভালো লাগলো, শরীরের যত্ন নিও, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ মানু ঘোষ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, খুব সুন্দর কমেন্ট করেন আপনি, thank you, thank you so much. আচ্ছা, সুদীপ্তা কমেন্ট করেছে গাছের ফুল সব সময় ভালো লাগে, ফুলের কালারটা দারুণ, আজকের পুজো খুব সুন্দর হয়েছে, ঠাকুরের চরণের ফুল দেবার স্টাইলটা খুব ভালো লেগেছে, কাকু অন্যরকম, হ্যাঁ কাকু অন্যরকম ডে, কাকুর গলায় মালাটা খুব সুন্দর লাগছে, কাকু খুব মজার মানুষ, <laughs> খুব ভালো লাগলো ভিডিওটা, ভিডিওতে এলেন, আজ লিপস্টিকের কালারটা দারুণ, nice blog, thank you so much Sudipta এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, thank you, thank you so much. Iti comment করেছে কাকাকে খুব ভালো লাগলো, কাকা খুব মজার মানুষ, তাই না কাকিমা? হ্যাঁ এটা ঠিক কথা, খুব মজার মানুষ কিন্তু। আচ্ছা, ইতি আরেকটা কমেন্ট করেছে কাকিমা আজকে শোনা যাচ্ছে তোমাকে টিপটা বড় পরে খুব সুন্দর লাগছে, thank you, thank you so much Iti এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আচ্ছা, বর্ণালী আজকে কমেন্ট করেছে অনেকদিন পর, গুড মর্নিং দি ভাই, কেমন আছো তুমি? আমি দুদিন তোমার ভিডিও দেখিনি দি ভাই, আমি একটু সময় পাইনি, একটুও সময় পাইনি গো, প্লিজ দি ভাই মন খারাপ করো না, miss you. <laughs> Thank you so much Barnali, কোনো অসুবিধা নেই, যেগুলো মিস করেছো সেগুলো আবার দেখে নাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। শর্মিলা দি আমাকে কমেন্ট করেছে, বোন আজ তুমি আমার কমেন্ট পড়োনি, আমার খুব মন খারাপ হয়েছে, তুমি ভালো থাকবে। কমেন্ট পড়িনি কালকে কমেন্টটা, ও আচ্ছা মনে হয় তুমি কমেন্টটা একটু লেটে করেছো আর আমি ভিডিও শ্যুটটা আগে করে ফেলেছি, এই জন্যে হয়তো। ঠিক আছে আজকে পড়ে নেবো, হ্যাঁ অসুবিধা নেই দিদিভাই, রাগ করো না কিন্তু please. Okay, thank you so much. আচ্ছা মিস্টার দাস আমাকে কমেন্ট করেছে, লিখেছে এই গরমে বালাপোষ গায়ে দাও। না না, বালাপোষ গায়ে দাও বলতে কি, এসি চলে তো ঘরে, তাই জন্য একটু হালকা করে বালাপোষটা গায়ে দিতে হয়, নাহলে একটু ঠান্ডা লেগে যায় আমার হাজব্যান্ডের। ওকে, রূপাদি আমাকে কমেন্ট করেছে, গুড মর্নিং দিদিভাই। এখন আর গুড মর্নিংয়ের টাইম নেই, এখন গুড নাইট দিদি <laughs> বনু বলতে হবে আমাকে, ঠিক আছে। আর আরেকজন আমাকে কিন্তু অনেক লাভ রিক পাঠিয়েছে, thank you, thank you so much এত সুন্দর কমেন্টগুলো করার জন্যে। খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ে এবং তোমাদের কমেন্টগুলো দেখে খুব ভালো লাগে। মনের মানে মনে যত কষ্ট, যত দুঃখ, যত জ্বালা যন্ত্রণা যা আছে সব কিছু ভুলে যাই তোমাদের কমেন্ট পড়ে। তবে একটা কি প্রবলেম হচ্ছে জানো তো, আমার ভিউজগুলোটা বাড়ছে না, আমি বুঝতে পারছি না কেন, এটাই বুঝতে পারছি না। এই জন্য মনটা না খুব খারাপ হয়ে আছে কদিন ধরে, যে কেন আমার ভিউজটা বাড়ছে না, কী প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আগের ভিডিওতে বর্ণালী আমাকে কমেন্ট করেছিল, বোন কলকাতাতেও ভীষণ বৃষ্টি হচ্ছে। না না, ও লিখেছে বোন কটকেও, হ্যাঁ কটকেও ভীষণ বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না, ভালো লাগছে না, কবে যে আবার রোদ্দুর হবে। <laughs> ঠিকই, তোমার গাছের কাঁকরোল দেখে আমার ভালো লাগলো, তুমি ভালো থেকো। Thank you so much দিদিভাই, তোমার কমেন্টটা আজকে পড়ে নিলাম, ঠিক আছে। তুমি যে কমেন্টটা করেছিলে সেই কমেন্টটা আজকে পড়ে নিলাম। তুমি কমেন্টটা কালকে একটু লেটে করেছিলে, আমি কিন্তু তার আগেই কমেন্টগুলো শেষ করে দিয়েছিলাম পড়া, এই জন্যে কিন্তু তোমার কমেন্টটা পড়া হয়নি। যাকে আজকে পড়ে নিলাম, রাগ করো না, ঠিক আছে। আর যেটা বলার কথা যে আমার ভিউজটা বাড়ছে না, কেন বাড়ছে না সেটাই আমি বুঝতে পারছি না, কি প্রবলেম হচ্ছে। তোমাদেরকে এই জন্যই বারবার বলছি যে তোমরা একটু যদি আমাকে বলে দাও যে কী প্রবলেম হচ্ছে আমার ভিডিওর মধ্যে, যে আমার ভিউজটা বাড়ছে না কেন, কী প্রবলেম হচ্ছে সেটা যদি একটু বলে দাও খুব ভালো হয়। কেননা ভিউজটা যদি কমে যায় আমার যে ক্ষেত্রে প্রবলেম হবে সেটা তোমরা বুঝতেই পারছো। কেননা আমি এখনও পর্যন্ত কিন্তু ফার্স্ট পেমেন্টের দিকে এগোতে পারছি না, আর ফার্স্ট পেমেন্টটা আমার খুব আর্জেন্ট দরকার। তার জন্য তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করো, এক সেকেন্ড, পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে আসে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা আমাকে সাপোর্ট করেছো, মানে সাবস্ক্রাইব করেছো, তারা প্লিজ প্রত্যেকে আমার ভিডিওটা একটু দেখো, প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করো, আমার একটু পাশে থাকো, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর একটা কথা, আজকে যে ভিডিওটা যাচ্ছে এই ভিডিওটাতে আমি যেখানে গেছিলাম বেড়াতে সেটা তোমাদের দেখাবো, এবং আমার হাজব্যান্ড আগের দিন, তার দুদিন আগে আমার হাজব্যান্ডও গেছিলো এই জায়গায় ঘুরতে, তো সেই ভিডিওটা এই ভিডিওটার সাথে অ্যাড করে দেবো। কেননা ও যে গেছিলো বাবাকে দর্শন করতে, ভোলানাথকে দর্শন করতে, এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। ভোলানাথ এখানে রয়েছেন আমাদের, যেটা শিবনিবাসে আছে, তো সেটাই সেখানেই যাওয়া হয়েছে। সেই ভিডিওই আমি পোস্ট করব আজকে, পোস্ট করেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ আর কি। যাই হোক, তো সেটাই আর কি, আমি দুটো ভিডিও মিলে পোস্ট করব, তো তোমরা একটুখানি দেখে নিও। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর প্লিজ একটু সাপোর্ট করো, এত ভিউজ কমলে আমার প্রবলেম হয়ে যাবে। প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো প্লিজ, হাত জোর করে রিকোয়েস্ট, ঠিক আছে? তো আজকের মতন শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, পরিবারের সবার খেয়াল রেখো। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তার জন্য এক্সট্রিমলি সরি। আর কি বলবো, তো আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।